দেখো কথা কম, একদম বুঝলে বুঝবেন সেটা বলবেন, না বুঝলে সেটা বলবেন। অনুশীলনী কত? চার পয়েন্ট এক। তাহলে অঙ্কগুলো হলে কিসের অঙ্ক? আজকে আমরা কি করব? বীজগণিত। কি গণিত? বীজগণিত। বীজগণিতের কত? চার পয়েন্ট এক, চার পয়েন্ট এক, চার পয়েন্ট এক, চার পয়েন্ট একের ক নম্বর অঙ্ক আমরা করব। কি ক নম্বর অঙ্ক? ক ক নম্বর অঙ্কটা বলো তো Mahi.
Five A plus seven B.
Five A plus seven B, এটা হচ্ছে অঙ্ক। কিন্তু আমাদের দেখো প্রথমে এক নম্বরে লেখা আছে সূত্রের সাহায্যে নিচের রাশিগুলোর বর্গ নির্ণয় করো। কিসের সাহায্যে? তাহলে নিচে যেগুলো দেওয়া আছে ক খ গ ঘ, এগুলো কি রাশি? এগুলো কি রাশি? এই রাশিগুলোর কি নির্ণয় করতে বলছে? বর্গ। কি নির্ণয় করতে বলছে? বর্গ নির্ণয় করার কথা বলছে। তাহলে আমরা লিখব সমাধানে লিখব প্রদত্ত প্রদত্ত রাশির বর্গ, প্রদত্ত রাশির বর্গ সমান সমান ব্র্যাকেট দিয়ে five A plus seven B bracket close করে একটা স্কোয়ার, একটা কি স্কোয়ার হয়ে গেল বর্গ। তাহলে five A plus seven B তার উপর স্কোয়ার দিলে সেটা আবার হল স্কোয়ার, তাহলে কি কি হয়ে গেল? বর্গ। সেটা কি হয়ে গেল? বর্গ। তাহলে এই রাশিটার বর্গ হয়ে গেল। আচ্ছা, এখন আমরা সূত্র সাহায্য করবো। কি সাহায্যে? সূত্রের সাহায্যে। তাহলে দেখো আমাকে সবসময় কল্পনা করতে হবে যে আমার প্লাস যে চিহ্নটা আছে সেটা প্লাস থাকুক কিংবা মাইনাস থাকুক বা গুণন থাকুক, তার বাম দিকে যে শব্দগুলো থাকবে সেটাকে মনে মনে ধরে নিতে হবে এ, আর ডান দিকের গুলো ধরে নিতে হবে মনে মনে। তাহলে এটা হলো এ, এটা কি এ, এটা হলো বি, এ এবং বি। তাহলে এটা যদি এ হয়, এটা যদি বি হয়, তাহলে আমাদের এরকম হচ্ছে না এ প্লাস বি তার উপর হোল স্কয়ার হচ্ছে না? হচ্ছে কি হচ্ছে না? তাহলে এই সূত্রটা তো আমরা জানি, এই সূত্রটা হলো A square plus two A B plus B square, A square plus two A B plus B square. আচ্ছা, এই যে এইটা সমান সমান যে এইটা হলো, এটা কিভাবে প্রমাণ করতে পারো তোমরা? এই সূত্রটা কিভাবে হলো প্রমাণ করতে পারবা? আচ্ছা, এই প্রমাণটা শিখে নেই, দেখো কিভাবে করবা। তাহলে লিখলা এ প্লাস বি তার উপর কি হোল স্কয়ার দিলা, তার মানে হচ্ছে এই দুইটা এর সঙ্গেও আছে এর সঙ্গেও আছে। তাহলে এর সঙ্গে যদি এটা নেই তাহলে কি হয়? এ স্কয়ার হয় না? এই প্লাস এই প্লাস, এটা কি দুই না? তাহলে একবার এর সঙ্গে হলে আবার কি দুইটা মিলে একবারে হবে। এটা কি এ, এটা কি বি, এই যে টু এ বি, তাহলে এটা হয়ে গেল না? এবার কি আছে? বি, বি বি গুণগুলো কি হয়? বি স্কয়ার, বি বি গুণগুলো কি হয়ে যায়? এই যে সূত্রটা হলো square plus two A B plus B.
তাহলে আমরা লিখবো A square plus two A B plus B square সূত্র পড়ে গেছে। তাহলে আমাদের এ স্কোয়ার বলতে কি ফাইভ এ, তার উপর কি হবে এ স্কোয়ার প্লাস টু সূত্রের টু ইন্টু এ বলতে কি five A, five A into B বলতে কি সেভেন বি, বি বলতে seven B plus B square বলতে সেভেন বি তার উপর স্কোয়ার, সেভেন বি তার উপর স্কোয়ার। এই লাইনটুকু কে কে বোঝেন নাই? সবাই বুঝছেন লাইনটুকু? আচ্ছা, তাহলে আমাদের ছিল এটা লেখা যাবে না, এ বি লেখা যাবে না, এটা লেখার কোনো অপশন নাই, আমি বোঝানোর জন্য জাস্ট বললাম। তাহলে আমাদের অঙ্ক হচ্ছে five A plus seven B, তার সূত্রের সাহায্যে এগুলো কি নির্ণয় করতে বলছে? বর্গ। কি নির্ণয় করতে বলছে? বর্গ। তাহলে আমাদের five A plus seven B bracket close করে দিয়ে উপরে একটা স্কোয়ার দিয়ে দিব, তাহলে কি হয়ে গেল? বর্গ হয়ে গেল। এখন দেখা যাচ্ছে এটা আমাদের এ, এটা আমাদের বি, তাহলে A plus B whole square, A plus B whole square. আমরা জানি A plus B whole square সমান সমান A square plus two A B plus B square. তাহলে আমরা এ স্কোয়ার বলতে আমাদের কি স্কোয়ার লিখবো না এটি লিখবো? এই ফাইভ এ এটা কি এ, এটার উপর কি হবে স্কোয়ার প্লাস টু, এই টু কোথায়? সূত্রের টু, কিসের টু? সূত্রের টু। এ বলতে কি ফাইভ এ, এ বলতে কি ফাইভ এ ইন্টু বি বলতে সেভেন বি, আবার বি বলতে সেভেন বি, তার উপর স্কোয়ার হয়ে গেল। তারপর এখন আমরা গুণন করব। এখানে এই স্কোয়ারটা পাঁচের উপর, তাহলে কয়টা পাঁচ? দুইটা পাঁচ, কয়টা পাঁচ? পাঁচ পাঁচা পঁচিশ, পাঁচ পাঁচা পঁচিশ, এ তার উপর স্কোয়ার, এ তার উপর স্কোয়ার, এই প্লাস এই প্লাস। তাহলে সংখ্যাগুলো দেখো, পাঁচ দোগুণ দশ, পাঁচ দোগুণ দশ, সাত দশে সত্তর, পাঁচ দোগুণ দশ, সাত দশে সত্তর, তাহলে সত্তর এ বি, সত্তর A B plus B seven B square, তাহলে সাত সাত গুণন করলে সাত সাতা উনপঞ্চাশ, সাত সাতা উনপঞ্চাশ, তাহলে উনপঞ্চাশ বি স্কোয়ার, এটাই অ্যান্সার। কি কঠিন? পারবেন? দুই নম্বরটা করেন।